গরমে যখন জিভে কোনো স্বাদই পাচ্ছেন না, তখন এই হালকা ঠান্ডা লাউ ডাল আপনার সেরা comfort food. আজ দেখাবো কিভাবে গরমকালের জন্য বানাবেন লাইট ওয়েট কিন্তু টেস্টি লাউ ডাল। তাছাড়াও ওয়েট ম্যানেজমেন্ট করতে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে, যেটা খেলে শরীরও ঠান্ডা রাখবে আর এনার্জিও দেবে। পাপড়ির লাঞ্চ বক্সে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। প্রথমে মুগ ডাল দেড়শো গ্রামের মতো নিয়ে নিয়েছি, একটু ধুয়ে একটা বাটিতে রেখে দিয়েছিলাম। এদিকে একটা লাউ ডুবো ডুবো করে আমি কেটে রেখেছি আগে থেকেই। এখানে যে লাউটা আমি দেখালাম অতটা নিইনি, অর্ধেকটা আমি কেটে রেখেছিলাম। একটা কথা এখানে বলে রাখি, যারা এখন ওয়েট লসে আছো বা ওয়েট লস জার্নিতে যারা আছো, এই লাউ ডাল তোমরা কিন্তু তোমাদের খাবারের মধ্যে ইনক্লুড করতে পারো। প্রচন্ড পরিমাণে ওয়েট লস করতে হেল্প করে। গ্যাসের ফ্লেমটা অন করে প্রেসার কুকার বসিয়ে নিলাম। তারপর আগে থেকে ঝরিয়ে রাখা ডালটা হালকা করে ভেজে নিয়েছিলাম ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। চার কাপের মতো জল অ্যাড করলাম, দুটো কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখন প্রেসার কুকারটাকে বন্ধ করব না, একটু ফুটে গেলে যেই না জলে ফেনাটা আসবে কিছুটা ফেনাটা আমি তুলে নেব। যতটা পারা যাবে এই ফেনাটা আপনারা চেষ্টা করবেন তুলে নেওয়ার জন্য। এরপর আমি আগে থেকে কেটে রেখেছিলাম এরকম ডুমো ডুমো করে, আপনারা চাইলে ঝিরি ঝিরি করে লাউ কাটতে পারেন। তিন চারবার জলে ভালোভাবে ধুয়ে আমি একটা বাটিতে রেখে দিয়েছি। ডালটা যখন খানিকটা সেদ্ধ হয়ে যাবে এই সময় আমি লাউটা অ্যাড করছি। লাউ সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, আর এইদিকে ডালটাও অনেকটা আমার সেদ্ধ হয়েই গেছে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম ফ্লেমে রাখবেন যখন ডালটা সেদ্ধ হবে। তারপর লাউটা দেওয়ার পর আমি হাইয়ে দিয়ে দিয়েছি, প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে দিলাম। ততক্ষণ সিটি পড়ুক, আমি এদিকে লাউয়ের গুণাবলী সম্বন্ধে একটু বলে দিই। হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ওজন কমাতে, কারণ কম ক্যালোরি ও বেশি জল থাকে, তাই ডায়েটের জন্য প্রচন্ড উপকারী। এখন আমি প্রতিটা ভিডিও কিন্তু ওয়েট লসের জন্য দিই, তাই আমি প্রতিটা ভিডিও সম্বন্ধে একটুখানি গুণাবলীগুলো বলে দিই। তোমরা কি জানো লাউয়ে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, তাই হার্ট ভালো রাখতে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য কিন্তু লাউ প্রচন্ড পরিমাণে উপকার করে, কারণ ভিটামিন সি থাকে, তার সাথে অ্যান্টিঅক্সিডেন্ট। আমি কিন্তু এখানে একটাই সিটি দেবো, তাই একটা সিটি হওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণের জন্য আমি অফ করে রাখবো। দেখো সিটি পড়া আমার হয়ে গেছে। চলো ঠান্ডা হয়ে গেলে আমি এবার ঢাকাটা খুলছি। দেখো কত সুন্দরভাবে লাউ আর ডাল দুটোই সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু খুব বেশিও সেদ্ধ হয়নি, আবার কাঁচা কাঁচাও থাকেনি। আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা অন করে কড়াই বসিয়ে নিলাম। দু চামচের মতো সর্ষের তেল দিলাম, তার সাথে দেব একটু সর্ষে, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা দারচিনি, একটু আদা আর জিরে বাটা। এই আদা জিরে বাটাটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। যে ডালের পরিমাণটা আমি করেছি এটা কিন্তু মোটামুটি চারজন খাবে।
পরিমাণটা না জানলে তোমাদের অসুবিধা হতে পারে, তাই আমি বলে রাখলাম। আদা জিরে বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি ভেজে নেবো মশলাটা। আদার গন্ধ চলে গেলে এই সময় আমি একটা টমেটো কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, সেটা অ্যাড করলাম। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবো, এতে কি হবে আমার ভালো করে ভাজাটা হবে আর নিচেটা ধরেও যাবে না। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভাজার পর লাউ ডালটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ আর একটু জল অ্যাড করলাম, খুব বেশি ঘন হলে কিন্তু ভালো লাগবে না। এবার আমি একটু ফুটতে সময় দেবো। তিন থেকে চার মিনিট পর এসে দেখো অনেকটাই ফুটেছে। আমি একটু নুন অ্যাড করলাম। লাউ সেদ্ধ করার টাইমে একটু নুন দেওয়া ছিল, তাই এখন দেড় চামচ নুন দিলাম আর ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লো রেখে পাঁচ মিনিট ফুটতে দিয়েছিলাম। দেখো খুব সুন্দর গাঢ় হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। ধনে পাতা উপর থেকে দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু ঘি দিতে পারো, ঘিটা আমার কাছে এখন নেই তাই আমি দিলাম না, পারলে স্কিপও করতে পারো, কোনো অসুবিধা নেই। আর ভাজা মশলা, এটা জিরে, মৌরি, ধনে শুকনো খোলায় ভেজে আমি মশলাটা আগে থেকে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। ব্যাস লাউ ডাল কমপ্লিট। এত সুন্দর একটা স্বাস্থ্যকর ডালের জন্য একটা সাবস্ক্রাইব কিন্তু করাই যায়। আর তাছাড়াও পুরো ওয়েট লস জার্নিতে আমি তোমাদের সাথে আছি, তোমাদেরকেও থাকতে হবে আমার সাথে, তার জন্য আমার সাথে থেকো। দুপুরে বা রাতে ভাত বা রুটি সবার সাথেই কিন্তু এই ডালটা একদম জমে যাবে। এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।